লুঙ্গি লুঙ্গি লাগবো? লুঙ্গি খুব ভালো হয়।
একটা লুঙ্গি দিলে আমার ভালো। আমার বাড়ি ওই শাড়ি একটা ছিঁড়ে গেছে।
গ্রামের বাসা কোথায়?
আমার আধা
আদাবর ঢাকা। এমনি গ্রামের বাড়ি রংপুর। রংপুর কোথায়? হ্যাঁ, মিঠাপুকুর থানা। কোনটা পছন্দ হয় আপনি দেখেন তো। ওইটাই ওইটাই পছন্দ। হুম,
আমার পরিবারের একটা শাড়ি দরকার।
শাড়ি, কিন্তু শাড়ি তো আমার কাছে নাই আপাতত। আপাতত এটা দিয়ে চলেন, দেখেন শাড়ি আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে মিলায় দিবে, ঠিক আছে? এটা আপনার রিজিকে ছিল, এই জন্য আপনি পাইছেন, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।